ল**রির ধাক্কায় মৃত্যু হলো এক ছাত্রীর। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার ওজলপুকুর মোড়ে বৃহস্পতিবার ল**রির ধাক্কায় মৃত্যু হলো একাদশ শ্রেণীর এক ছাত্রীর। মৃত ছাত্রীর নাম ফরিদা খাতুন, বয়স ষোলো বছর। খণ্ডঘোষ থানার ওয়ারি গ্রামে তার বাড়ি। এবছরে সে মাধ্যমিক পরীক্ষায় পাশ করে। বুধবার খণ্ডঘোষ হাই স্কুলে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তিও হয়েছিল। এদিন সাইকেলে চড়ে ওজলপুকুর মোড়ে বাসে চাপতে আসছিলেন বর্ধমানে টিউশন পড়তে যাওয়ার উদ্দেশ্যে, আর তখনই একটি ল**রির ধাক্কায় গুরুতর জখম হয় সে। স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে খণ্ডঘোষ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে জানা গেছে, খুব মেধা ছাত্রী ছিল সে এবং এ বছরই মাধ্যমিকে ভালো ফলাফল করে খণ্ডঘোষ হাই স্কুলে বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিল গতকাল। ছাত্রী এ ধরনের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। এদিন খণ্ডঘোষ থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠায়।
নামটা কি ছিল এটা?
ওর নাম ফরিদা খাতুন,
ফরিদা খাতুন। বাড়ি কোথায়?
বাড়ি আমাদের ওয়ারি।
কুমারী। তো ঘটনাটা ঠিক কি ঘটেছিল?
ঘটনাটা বলতে ও তো সামনে কালকে ও খণ্ডঘোষ হাই স্কুলে ইলেভেনে ভর্তি হয়েছিল, বর্ধমানে টিউশন পড়তে যেত। প্রতিদিন ওর বাবাই ওকে নিয়ে আসতো, আজকে বাবা আসতে পারেনি, ও নিজেই সাইকেলে নিয়ে আসছে। যে উজ্জ্বলপুকুর মোড়ে যখন উঠেছে তখন ওই লরিটার সঙ্গে লরিটা পুরো ধাক্কা মেরে পুরো চাপা দিয়ে চলে গেছে, তো ওইখানেই মারা যায়।
এবারেই মাধ্যমিক দিয়েছিল?
মাধ্যমিক দিয়েছিল এবং ইলেভেনে কালকে খণ্ডঘোষ হাই স্কুলে ভর্তি হয়েছিল, সায়েন্সে। খুব কৃতি ছাত্রী ছিল, মানে স্কুলের প- প্রথম ফার্স্ট গার্ল। একটা ব্যাপার হচ্ছে যে আমাদের ওই ওইখানটাতে অ্যাক্সিডেন্ট প্রায়ই হচ্ছে, তো ব্যবস্থা সব রকম নেওয়া হচ্ছে, কিন্তু অ্যাক্সিডেন্টটাকে আটকানো যাচ্ছে না কোনোভাবে।
এ থামছে না, আটকানো।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।